আদর্শের দলে যারা আছে এদের সাথে সম্পর্ক রাখেন, কেয়ামতের দিন ওই আব্রাহাম লিঙ্কনের সাথে আপনার হাশর হবে। মাও সেতুনের আদর্শের উপরে যদি আপনি চলেন, কেয়ামতের ময়দানে মাও সেতুনের সাথে হাশর হবে। লেনিনের আদর্শ মেনে যদি চলেন, কার্ল মার্ক্সের আদর্শ মেনে চলেন, নবীর দুশ্মনদের আদর্শ মানিয়া চলেন, হাসরের ময়দানে নবীর দুশ্মনের সাথে আপনার হাসর হবে। নবীর দুশ্মন, আল্লাহর দুশ্মন নাম করা ফেরাউন, সাদ্দাদ, হামান, কারুন, এদের চেলা বলা যারা, এরা ইসলাম মানে না, রসুল মানে না, কোরআন মানে না, হাদিস মানে না। এদের সাথে যদি আপনি তাল মিলায় চলেন, হাসরের ময়দানে এদের সাথে আপনার উঠতে হবে। আর যদি আপনি ইসলামের লাইনে চলেন, কোরআনের লাইনে চলেন, নবীর আদর্শের লাইনে চলেন, হাসরের ময়দানে কোরআন হাদিসওয়ালা রহমতের নবীর সাথে আপনার আমার হাসর হবে। তাহলে ভালোর সাথে সম্পর্ক আর খারাপের সাথে সম্পর্ক, এটাকে আমাদের প্রবাদ ভাষায় বলে সৎসঙ্গে স্বর্গবাস। এরপর কি? অসৎসঙ্গে সর্ব। সৎসঙ্গ, আপনি যে সময় কাটাবেন কার সাথে? বলে ভালো মানুষের সাথে, তো আপনার ফলাফল ভালো। আপনি যদি খারাপ মানুষের সাথে সময় কাটান, আপনার ফলাফল কি হবে? খারাপ। বিভিন্ন সময় লাইনের গাড়িতে আপনারা চলেন, অনেক সময় লেখা আছে বাসে দেখবেন ধূমপান নিষেধ, আছে না নাই? আচ্ছা বলেন তো, বাসে লেখা ধূমপান নিষেধ, এরপরে কি কেউ ধূমপান করে? কথা বলেন না কেন? এখানে কি মহিলা টহিলা আছে নাকি? তো পুরুষের আওয়াজ এত দুর্বল কেন? কি স্বাধীন জুলাই স্বাধীন করে সব সাইজ হয়ে গেছে? হ্যাঁ না ভয়ে আছেন? ভয়েই আছে। যে স্বাধীন করছেন এ ভয় আরো বাড়ছে, বাড়ছে না? কারণ স্বাধীনের আগে পাথর দিয়ে মানুষ মরে নাই, স্বাধীনের পরে পাথরে মানুষ মরে। দেখছেন কারবার? হ্যাঁ, বাবার সামনে মেয়েটাকে উলঙ্গ করে ধর্ষণ করা হয়।
স্বাধীনের পরে এত আতঙ্ক, স্বামীর সামনে স্ত্রীকে উলঙ্গ করে ধর্ষণ করা হয়েছে। ব্যবসায়ী নিরাপত্তার সাথে ব্যবসা করতে পারে না, আতঙ্ক ভয়। চান্দাবাজ আর ধান্দাবাজের বাহাদুরি চলে। ও ফেনীর মুসলমান, পরশুরামের মুসলমান, স্বাধীন যদি সফল হয়ে থাকে, বলো এখনো কেন আমার বোন ধর্ষিতা হয়, আমার মা ধর্ষিতা হয়, ব্যবসায়ী কেন এখনো দোকান খুলতে ভয় পায়? বোঝা গেল এই স্বাধীন সফল স্বাধীন না। রেডি হও, নতুন করে আর একটা স্বাধীন করতে হবে। কাফনের কাপড় কিনে রেডি হও, এমন স্বাধীন করতে হবে যেই স্বাধীনের দ্বারা মা নিরাপত্তা পাবে, বোন নিরাপত্তার সাথে চলবে, ব্যবসায়ী নিরাপদে ব্যবসা করবে, কোনো চান্দাবাজি ধান্দাবাজি চলবে না, কোনোদিন বাবার সামনে মেয়ে অর্ধনাঙ্গ হবে না, ইজ্জতহানি হবে না, স্বামীর সামনে স্ত্রীর ইজ্জত নষ্ট হবে না, নারী রাস্তা দিয়া চলবে, কেউ চোখ তুলতে পারবে না। ওই স্বাধীন যদি করতে চাও, ওই স্বাধীন হবে একমাত্র একটাই স্বাধীন, আর ওই স্বাধীন হবে ইসলামের স্বাধীন। কিসের স্বাধীন? দীনিয়াল ইসলাম দীন মাওকাহু আরজু কুফরানাল আফওয়ান ইনদাহু মুক্তাদায়া নবিয়ুন ওয়া সাহবুহু নুজুমুন লিল হিদায়া ফি সামাহু। কিসের স্বাধীন হবে? আল্লাহর জাতের কসম, তুমি মানো আর না মানো, ভালো করে লিখো, আল্লাহর জাতের কসম, এই জমিনে যতদিন পর্যন্ত ইসলাম কায়েম হবে না, ততদিন পর্যন্ত চাঁদাবাজের আওয়াজ শুনবা, শান্তি কপালে আসবে না। এ পর্যন্ত শান্তি কেউ দিতে পারছে? পারে না। কেন? শান্তির একমাত্র ঠিকানার নাম ইসলাম। শান্তির ঠিকানার নাম কি? ইসলাম। যুবক ভালো করে বুঝো, একটা ওয়াদা করতে পারবা নি যুবকরা? কি ভয় পাইতেছো? কি ভয়টা কি বলো তো আমাকে? তোমরা যে খালি ভয় পাও, ভয়টা কিসের? ভূমিকম্পের চেয়ে বেশি ভয়। এই মাস্তানি চলে ভূমিকম্পের সাথে। ভূমিকম্প যে ফিরাইতে পারে না, কি এর মাস্তান? ও তো মশার কাছেও দুর্বল, পিপিলিকার কাছেও দুর্বল। সব থেকে বড় বাহাদুর আমার আল্লাহ। কথা ঠিক না?
আল্লাহ দেখায় দিলেন জমিনের মধ্যে বাহাদুরি চলবে আমার, আর কারো বাহাদুরি চলবে না। এ কারণে হালকা একটু ধাক্কা দিছেন, ভূমিকম্প, মানুষের ঘুম হারাম হয়ে গেছে। আল্লাহ বলেন, বাহাদুরি করিস না, উল্টা পাল্টা বাহাদুরি করিয়া নমরুদ, সাদ্দাদ, কারুন, ফেরাউন টিকতে পারেনি। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম। আল্লাহ বলেন, যারা আমাকে রব বলে স্বীকার করবে এবং এই রবের হুকুম অনুযায়ী নিজের জীবনটাকে পরিচালনা করবে, আল্লাহ বলেন তোমাদের দুনিয়াতে কোনো ভয় নাই, পরকালেও কোনো চিন্তা নাই। আমি দয়ার নজরে তোমাকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায় দিব। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গরিতে নেক তু তৈয়ার है, जो न मांगे उससे तू बेजार है। ভাইরা আমার, নামাজ না পড়া এক জিনিস, নামাজ পছন্দ না করা ভিন্ন জিনিস। বুঝেননি কিছু? এখানে বহু আল্লাহর বান্দা আছে, মাঝে মাঝে নামাজ পড়েন, মাঝে মাঝে নামাজ পড়েন না। যারা নামাজ পড়েন না তাদের সাথে কোনো তর্ক নাই, ঝগড়া নাই, সালাম দিব, বুকে লাগাবো, হাসি মুখে বুঝাবো। কিন্তু যদি বলেন নামাজ পছন্দ করি না, তখন আপনার সাথে কোনো ছাড় নাই, সুযোগ পেলে জুতার বাড়ি। কারণ যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। বুঝেননি? বুঝেন? হ্যাঁ, বুঝ হইল আসল। এই ওয়াজের মূল কথা কি? সঠিক বুঝ। আমরা বুঝ নাই, বুঝে ঝামেলা। এ কারণে আমি টুপি মাথায় না দিলে কষ্ট, লজ্জা, আর আপনি টুপি মাথায় দিতে গেলে লজ্জা। বিষয় কি কয়? বুঝ উল্টা। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, আর আপনি দাড়ি রাখতে লজ্জা পান। অথচ আপনিও মুসলমান, আমিও মুসলমান। আপনার আমার আল্লাহ দুই না এক? কোরআন, হাদিস, কালেমা, ধর্ম সব এক। দুনিয়াতে আছে সিস্টেম, বিদায় বেলা কাফনের সংখ্যা, আমারও তিন কাফন, আপনাকেও তিন কাফন। আমি বক্তার সম্মানে একটা কাফন কেউ বাড়াইয়াও দিবে না। এই এলাকার কোন গরিব যদি মরে যায়, একটা কাফন কেউ কমাইয়াও দিবে না। কালার হবে আলাদা। হুজুরদের কালার একরকম, আপনাদের তার একরকম না সব এক? কি কালার হবে বলেন? এখন তো জমিনে কালার নিয়েও তর্ক আছে না নাই? তুমি সাদা পরলা কেন, তুমি কালো পরলা কেন, তুমি সবুজ পরলা না কেন? সব কাফন হবে সাদা, কালার হবে এক, সংখ্যাও এক। নারীদের জন্য পাঁচটা কাফন, পুরুষের জন্য তিনটা কাফন। কবরের সাইজ হবে একটু আলাদা। আপনাদের এলাকার কবর আর আমগো এলাকার একটু এক বিঘা কম বেশি, না সব এক? কবরে রাখার পরে প্রশ্ন হবে কয়টা? তাও এক না আমারটা আলাদা? সবার বেলায় প্রশ্ন তিনটা এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, সব এক। আপনারে বয়ান করে বুঝানো লাগবে কেন? বয়ান তো তাদেরকে করবো যারা আবার আল্লাহকে এক বলে মানে না, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান। ওদের বয়ান করবো, ওদের জান্নাতের বয়ান দিতে হবে, ওদের বুঝাতে হবে।
অথচ ওদেরকে বয়ান করার টাইম কই? আপনাদের পেছনে ঘুরতে ঘুরতে গাধা হয়ে গেছি, গাধা। নিজের ছেলে মেয়ে পরিবারের খবর নেওয়ার সময় নাই, ঘুমানোর সময় নাই। পাগলের মতো আমি একা না, সব আলেম ওলামারা দৌড়ায় এই উম্মতের পেছনে। তাবলীগওয়ালাদের মেহনত, পীর মাশায়েখের মেহনত, আমাদের বক্তাদের মেহনত, জুমার খতিব ইমামের মেহনত, সব আলেম 24টা ঘন্টা আপনাদের নিয়ে ভাবে, এই জাতি নিয়ে ভাবে, দেশ নিয়ে ভাবে, ইজ্জত নিয়ে ভাবে। এইরকম ভাবনাটা কেউ ভাবে না, সবাই স্বার্থপর। একমাত্র আপনার চিরন্তন বন্ধু নিঃস্বার্থ একমাত্র উলামায়ে কেরাম। মহামারী করোনার সময় সব বন্ধ, স্কুল কলেজ চাকরি ব্যবসা ফ্যাক্টরি গাড়ি সব বন্ধ, মাদ্রাসা বন্ধ হয়? বাবার করোনা, ছেলে কাছে যায় না, ট্রিপল মাস্ক লাগাই আছে, মরার ভয়। বাবায় মারা গেল, তারপরেও সন্তানরা কাছে যায় না করোনার ভয়। ওই সময় আমার দেশে উলামায়ে কেরাম টুপিওয়ালারা আর কিঞ্চিত পুলিশ ভাইরা এই করোনার লাশগুলো নিজেদের কাঁধে নিয়ে গোসল করাইলেন, জানাজা পড়ায় কাফন দাফন করছি, একজন হুজুরেও করোনায় মরে নাই। সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি করে, ডিউটি 8 ঘন্টা, কয় ঘন্টা? নিম্নে বেতন 20,000, কয় হাজার? খুব খেয়াল করুন তো, একটা কথা কিন্তু ফালায় দেওয়ার মতো না, খুব চিন্তা করে কথা বলতেছি। সরকারি বেসরকারি চাকরি করে 8 ঘন্টা ডিউটি, কয় ঘন্টা? 8 ঘন্টা। বেতন নিম্নে কত? 20,000। টেবিলের নিচে মুক্তার দানার তো অভাব নাই। দুনিয়ার কোথাও না থাকলে সোনার বাংলায় টেবিলের নিচে অনেক মুক্তা, এগুলো ধরতে পারলেই চান্দু আঙ্গুল ফুলে কলা গাছ। ফকিন্নি টাকা নাই পয়সা নাই, দশতলার মালিক হয়ে গেছে। এখন বিল্ডিং খাড়ায় খাড়ায় কান্দে, বিল্ডিংওয়ালা জঙ্গলে ঘুমায়। কারণ কি বলে, হারাম টাকার বিল্ডিং এর জন্য কপালে নেই, হারামে আরাম নাই। তাহলে 8 ঘন্টা ডিউটি, 20,000 নিম্নে বেতন, হারাম শুয়ারের অভাব নাই। বলেন আপনাদের এই অঞ্চলগুলোতে মসজিদের ইমাম সাহেবের ডিউটি কয় ঘন্টা? সত্য কথা বলেন, 24 ঘন্টায় আলেম ডিউটি করে, বেতন দেন কত?
5,000 মাসে মাসে ঠিক মতো দেননি? সেদিন এক জায়গায় শুনলাম ইমামের বেতন 1,500, খতিবের বেতন 2,500, মাসে মাসে দেওনি, কয় 13 মাস বাকি। সভাপতি কত? কয় 100। সেক্রেটারি সভাপতির থেকে আরো ধনী, সে কত দেয়? কয় 50। তুমি বেশি দিতে পারো, দাও না কেন? কয় সভাপতির থেকে বেশি দিলে বেয়াদবি হবে। এরপর কি 24 ঘন্টা ইমামের ডিউটি শান্তি? রিমান্ড চলে, রিমান্ড। রিমান্ডের চাকরি। কয় জোহরের নামাজে নাই, আসরের সময় রিক্সাওয়ালা কয় গেছিলেন কই? ইমাম কয় কে তুমি? আমি রিক্সা চালাই। তো পাওয়ার কেন? কয় 5 টাকা বেতন দেই। সেই পাওয়ার। এরকম বেয়াদব আছে না নাই? 24টা ঘন্টা ডিউটি করে, বেতন দেন এত কম, মাসে মাসে দেন না। এরপর আবার আপনার ঘরের থেকে হুজুরের ঘরে খানাওয়ালার পেট বেশি, সংখ্যা বেশি না? আপনার ঘরে খাওয়ানোর লোক বেশি না হুজুরের ঘরে বেশি? কারণ আপনি তো ট্যাবলেট খায় কমায় ফেলাইছেন। হুজুরেরা তো আমরা কেউ ট্যাবলেট খাই না, বরং বিরোধিতা করি। কি? আর ট্যাবলেট খায় কোনো লাভ হয়েছে? এই যে স্লোগান দেয়, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়। একটা যদি হয় আর ভূমিকম্পে গেছি গা, এবার কি করবা? আমি বলি আর এক লাইন বাড়ায় লেখো, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি নয়, একটা হলে ভালো হয়, নিচে আর এক লাইন বাড়াও, না হইলে আরো ভালো হয়। আচ্ছা, এবার আমাকে বলো, এই বুদ্ধিজীবী গোষ্ঠীরা, বুদ্ধিজীবী, তোমার বুদ্ধির জিবি কত? 1 না 2 না 4? ও বুদ্ধিজীবী, তোমার জিবি কত? ও 1 জিবি আছে, মাঝে মাঝে হ্যাং হয়ে গেলে হুজুর গো গালি দিয়ে। আল্লাহ হেদায়েত দান করেন। আচ্ছা বলেন তো, এই ট্যাবলেট খাইয়া জন্ম নিয়ন্ত্রণ করার দ্বারা আমাদের দেশের 10 বছর আগের তুলনায় বর্তমানে মানুষ কি পরিমাণ কমছে? কি সত্য কথা বলে? তো ট্যাবলেট কই? অনেক চালাক বলবে ওখানে হুজুরেরা বাড়াইছে, আমরা বাড়াইনি। এই প্যান্ডেলে হুজুর বেশি, হুজুর ছাড়া লোক বেশি। আসল কারবারটা কোথায়? আসল কারবার হলো লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির।
আল্লাহ বলেন, আসমান জমিনের মালিক আমি, আমি চাইলে কাউকে ছেলে দেই, কাউকে মেয়ে দেই, কাউকে দোনোটা দেই, কাউকে কোনোটাই দেই না। ক্ষমতা কার? যেদিন থেকে স্লোগান শুরু করেছো, ছেলে হোক মেয়ে হোক দুটোর বেশি না, একটা হলে ভালো হয়, সেই দিন থেকে আমার মালিকের কুদরতের চাবি চালু হয়ে গেছে। একসাথে চার সন্তান। কয় সন্তান? একসাথে চারটে। মাও সুস্থ, সন্তানও সুস্থ। দুনিয়ার এই যে জন্ম নিয়ন্ত্রণের গডফাদারের নাম নমরুদ। পৃথিবীতে প্রথম জন্ম নিয়ন্ত্রণ করে কে? নমরুদ। আল্লাহর বন্ধু না দুশমন? আর এই জন্ম নিয়ন্ত্রণের ডাইরেক্টরের দায়িত্ব পেলেন ইব্রাহিম নবীর বাবা আজার। টার্গেট ছিল ইব্রাহিম নামের সন্তান জমিনে আসতে দেয়া হবে না। আল্লাহ আমার সিদ্ধান্ত, আমি যদি চাই পাঠাবো, কেউ ফিরাতে পারবে না। আমি আল্লাহ যদি চাই তোকে দুনিয়াতে পাঠাবো, কোন ঔষধ ফিরাতে পারবে না। আর এই জন্ম নিয়ন্ত্রণ বেঈমানদের থেকে চালু হয়েছে, এরপরও কেন কমাইতে পারে না? আর ওরা কেন জন্ম নিয়ন্ত্রণ করে? ওদের স্লোগান হলো, মানুষ বাড়লে থাকবো কই, খাবে কি? এই কথা কইয়া যারা ট্যাবলেট বেচে, ওগো আগে মরা লাগে না? তুই তো মানুষ, তুই আগে মইরা কাজে আমিও মরলাম, তোরাও মর, লোক কম, এরা মরবে না। আরো কঠিন কথা বলার সময় নাই। এই জন্ম নিয়ন্ত্রণ বানাইছে, আবিষ্কার করছে বেঈমানেরা, কিন্তু একটা বেঈমানেও ট্যাবলেট খায় না। সবটি বউ বেশি, সন্তানও বেশি। মূল টার্গেট হলো মুসলমানের সংখ্যা কমাও, বেঈমানের এটা টার্গেট। এই কিছু ছাগল পাগল আছে, এই আন্দাজি কি কয়, ওই পিছে পিছে বলবে, বলে হুজুরেরা কি আন্দাজি মান্দাজি কি কয়, মানে ওই যে পায়খানা খাইছে তো ও চান্দি গরম হয়ে গেছে। আল্লাহ হেদায়েত দান করুন। তুমি পাগল হতে পারো, আমরা পাগল না। টাইম মতো ঘুম নাই, খানা নাই, এরপর ব্রেন ঠিক আছে, কথা ঠিক আছে। তোমার মাইকের সামনে দিলে তো তোমার জিন্দেগি বরবাদ হয়ে যাবে হসপিটালে যাইতে যেতে। সালামটা পর্যন্ত দিতে পারে না, আইএ পাস, বিএ পাস, কচু পাস, সব পাস, সালামটা দিতে পারে না, কি পড়ালেখা করছে জীবনে।
বিএ পাস করলো, এমএ পাস করলো, আইএ পাস করলো, ডিগ্রির শেষ নাই, সালামটা দিতে পারে না। দুইটা শব্দ, আসসালামু আলাইকুম, এই শব্দ দুইটা পারে না, কি লেখাপড়া করছে? সালাম দেয় সামাইকুম, তোর উপরে খোদার গজব। হে কয় আলাইকুম, তোর উপরে আগে করুক। এত বড় মানুষের লজ্জা শরম কই গেল? আর একজনে সালাম দেয় স্টাইল কইরা, আসসালাম আলাইকুম। হুজুরের সালাম দিছে, হুজুর কেমন আছেন? হুজুর বুদ্ধিমান, শুকুর, আলহামদুলিল্লাহ, শুকুর। হুজুর কয়, ভাই কয়, ভাই শুকুর বললেন কেন হুজুর? আপনি না শুকুর বলবেন? কপাল আমারটাও খারাপ, তোরটাও খারাপ। আমি যে শুকুর বলবো, আমার সিনের তিন নক্তা তুই সালামি নিয়ে গেছো, আমি কেমনে বলি? বড় কঠিন হালাত। তাহলে একজন ইমাম 24টা ঘন্টা এত কষ্ট, বেতন নাই মাসে মাসে। আমি ছাত্র জীবনে এক জায়গায় নামাজ পড়াইতাম, তো টুকটাক ওয়াজ করতাম, বেতন টেতন বেশি চাইতাম না। মাঝে মাঝে বলতাম, এই সেক্রেটারি সাহেব বেতন দেন না, ঘরে চাউল নেই। আমি কইলাম, আপনি এই মসজিদের টাকা দিয়ে ঘরে চাউল খান? এত বড় বদমাইশ, মদ খাইয়া পরে শুনছি, আমি ব্যবসায়ীতে যখন চলে আসছি, পরে শুনছি মদ পান করতো, মদ খাইয়া ওই অবস্থায় মরে গেছে। হলো মসজিদের সেক্রেটারি, বদমাশে আজম। হাসেন হাসেন আপনারা? কোরআন হাদিস দিয়ে কথা বলবো ইসলামের লাইনে, সেখানে বাধা কেন? এই বাধা হওয়ার একমাত্র কারণ আপনি দোষী। শিয়ালের হাতে দিছেন মুরগি আমানত। কার হাতে? এটা খুব বুদ্ধিমানের কাম। হ্যাঁ, শিয়ালের হাতে মুরগি আমানত দিলে থাকবে 2 দিন, তো পেটে গিয়ে কিমা হয়ে যাবে। শিয়ালের হাতে মুরগি দিলে যা হয়, মাদ্রাসা মসজিদের চাবি, ধর্মের চাবি সুদখোর, ঘুষখোর, খুনি, ধর্ষকের হাতে দিলে তাই হবে। দিছে কারা? জিব্রাইল, তার মিকাইল, আমরা হুজুরেরা। এমন কয় না। ভোটের আগের রাত্রে পায়খানা খাইছেন টাকার নামে, এখন কইতে খুব লজ্জা লাগে। ওই সময় পায়খানা খাইতে খুব গন্ধ লাগছে না? আবার রেডি হইছেন, খাবেন, আসতেছে নির্বাচন, ভোটের আগের রাতে খাবেন সেই পায়খানা। ওখানে জিব্বা না লাগাইলে আর ভাল লাগবে না, কুত্তার মতো।
ভোট বিক্রি করবেন আর ইজ্জত বিক্রি করবেন আর টাকা খাইবেন। 5,000 দাও, 10,000 দাও, 20,000 দাও, প্রত্যেক প্রার্থী গভীর রাতে তাহাজ্জুদের বরকতি টাইমে টাকা দিবে। এই টাকা না নিলে তো বরকত থেকে বঞ্চিত হয়ে যায়। হ্যাঁ, টাকা খাবেন, ইমান শেষ, আমল শেষ। এরপরে টাকা খাইছেন, খাইয়ে বলছেন টিপটা তোরেই দিলাম, যাইয়া আপনার মেয়ের উপরে ধর্ষণ, আপনার ঘরের মধ্যে ডাকাতি, আপনার দোকানের উপরে হামলা। দোষ কি তার না আপনার? শিয়ালের হাতে মুরগি দেন কেন? কিসের এত ভয়? আমরা যে বুঝাই বুঝতে চায় না। এতদিন কইতো হুজুর আপনারা একই আইন, আমরা আছি। এইবার চান্দুরা যাবা কই? আমরা তো মোটামুটি এক লাইনে আসতেছি। এইবার যাবা কই? এবার লাঠি রেডি। এতদিন আমরা মার খাইছি, এবার মার দিব। যদি আমগো লাইনে না থাকো, খবর আছে, কঠিন খবর আছে। কোমরে গামছা বেঁধে নামতেছি। এরপরে যদি শিয়ালের হাতে মুরগি দাও, জুতার কপাল গলায় জুতার মালা লাগাবে, জুতার মালা। এটা কি ওয়াজের প্যান্ডেল না রাজনীতির প্যান্ডেল? ওয়াজের প্যান্ডেলে রাজনীতির নেতার নাম থাকে কেন আর বক্তব্য দিয়ে ভোট চায় কেন? ওটা কুরু কুরু। আর আমরা কোরআনের রাজনীতির কথা বললে মাকরু। সব দোষ আপনাদের, সব আপনাদের দোষ। আপনারা যদি সাথে সাথে দাঁড়ায় বলতেন, এই আমি নামাজ পড়ি না ঠিক, রোজা রাখি না ঠিক, দাড়ি রাখি না ঠিক, কিন্তু ইসলাম আমার জীবনের মূল। আল্লাহ কোরআন রসুল নিয়ে, আলেম নিয়ে, ইসলাম নিয়ে কথা বললে তোর চামড়া তুলে ফেলা হবে। জীবনে কোনোদিন সাহস পাইত না, কোন বেয়াদব বেয়াদবি করার সাহস হতো না। হুজুর রাজনীতি করেন কেন? রাজনীতি তোমার আব্বার টাকার কেনা সম্পদ। আমরা তো পচা রাজনীতির কথা বলি না, ইসলামের কথা বলি। আমি কোন দলের পক্ষে বলছি? আওয়ামী লীগ করবা না, বিএনপি করবা না বলছি? তুমি আওয়ামী লীগ করো, বিএনপি করো, যা করো তোমার বিষয়, কিন্তু ইসলামের বিরুদ্ধে বললে চামড়া তুলে ফেলবো। সোজা কথা, আউল বাউল ফাউল কথা কয় না। তোমার লাইনে তুমি চলো, আমার আল্লাহকে নিয়ে কথা বলছো আর ছাড় নাই। নামাজ পড়বা না কোনো ঝগড়া নাই, নামাজের বিরুদ্ধে কথা বললে সাইজ করে ফেলবো। রোজা রাখবা না ঝগড়া নাই, কিন্তু রোজার বিরোধিতা করলে রক্ষা নাই। দাড়ি রাখবা না ঝগড়া নাই, দাড়ির বিরুদ্ধে কথা বললে রক্ষা নাই। ইসলামী রাজনীতি করবা না কোনো ঝগড়া নাই, কিন্তু আল্লাহর কোরআনের রাজনীতির বিরুদ্ধে কথা বললে রক্ষা হবে না।
মাস্তানি করো। 20 বছর ডাউলের পানি খেয়ে কোরআন হাদিস পড়েছি, 24টা ঘন্টা। বাবা কাপড় দিতে পারে না, 24 বছরে একবার বাড়ি যেতাম, এক মসজিদে নামাজ পড়াইতাম, 25 টাকা দিত। কয় টাকা? এইভাবে কষ্ট করে 24 ঘন্টা কয় বছর? 20 বছর ডাউলের পানি খাইয়া কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস, কোরআন হাদিস পড়তে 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 কয়টা আয়াত, কয়টা অক্ষর, কয়টা লফজ, কয়টা শব্দ, কয়টা সূরা আছে, কয়টা জের আছে, কয়টা জবর আছে, কয়টা নক্তা আছে, নামাজের আয়াত আছে কয়টা, রোজার আয়াত কয়টা, পরিবারের আয়াত কয়টা, রাষ্ট্রনীতির আয়াত কয়টা, অর্থনীতির আয়াত কয়টা, যাকাতের আয়াত কয়টা, এগুলোর তাফসীর কি, ব্যাখ্যা কি, মাসআলা কি, পড়তে পড়তে জীবন শেষ। আর বদমাশ, বেয়াদব, সুদখোর যদি বলে বয়ানটা এমন করেন, ওর চামড়া তুলে ফেলা দরকার। তো যখন কোনো বেয়াদব আলেমকে বলে, আপনারা দাঁড়াই গেলেই তো হয় যে আমি নামাজ পড়ি, আমি বিড়ি টানি ঠিক, কিন্তু ইসলাম আমার জীবনের মূল। আমি নামাজ না পড়লেও কিন্তু নামাজের অপমান করবি বরদাস্ত করবো না। আমি দাঁড়িয়ে কিনা ঠিক, আমি।